এটা শুধু শুধু রাইসটা খাওয়া যাক। শুধু শুধু রাইসটা খেতে কিন্তু বেশ লাগছে। মাখামাখি বাইট প্লাস হ্যাভেন বাইট হয়ে যাক, চলো একটু হ্যাভেন বাইট হয়ে যাক।
Oh my God! Wow!
Hello বন্ধুরা, welcome to my channel. আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকে কী নিয়ে ভিডিও হচ্ছে সব তো তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো তো কী নিয়ে ভিডিও হচ্ছে। তো আজকে একটা ছোট্ট করে বাড়ির মধ্যে পিকনিক হয়েছে, তো সেটাই কাউকে নিইনি, শুধুমাত্র আমি রয়েছি ভিডিওর মধ্যে। তো এটাই, চলো ভিডিওটা দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখো, আরও ভালো লাগবে। যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো Tapan vlog YouTube channel. ভালো খাও, সুস্থ থাকো। ইয়েস,
चलिए शुरू करते हैं।
তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে কি কি রয়েছে, একটু কাছ থেকে এসে দেখাতে পারবো। তো রাইস রয়েছে, চিকেন কষা রয়েছে, চিলি চিকেন রয়েছে, স্যালাড রয়েছে। তো তোমাদের হয়তো দেখাতে পারলাম। তো আজকে এই নিয়ে চলে এসেছি যে তোমাদের সামনে ভিডিও করার জন্যে। তো প্রথমে একটু আসতে বলবো, এদিকে একটু দেখো, রাইসগুলো কি আছে, যেরকম ঘরোয়া পদ্ধতিতে রান্না হয় সেরকমই হয়েছে। আর স্যালাড রয়েছে, চিলি চিকেন রয়েছে, চিকেন কষা রয়েছে। চিলি চিকেনের পিস যেহেতু ছোট ছোট ঘরোয়া পদ্ধতিতে রান্না করা হয়েছে পুরোপুরি, ঠিক আছে। আর উপরে দেখতে পাচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ দেওয়া রয়েছে। আর রাইসে দেখতে পাচ্ছি ফুলকপি, গাজর আর বিনস দেওয়া রয়েছে। আর মাংস তিন চার পিস দিয়েছে, ঠিক আছে। এটা শুধু শুধু রাইসটা খাওয়া যাক। শুধু শুধু রাইসটা খেতে কিন্তু বেশ লাগছে। তুমি একটু চিলি চিকেনের সঙ্গে খাবো, একটু আসো চিলি চিকেনের সঙ্গে একটু মাখিয়ে ফার্স্ট বাইট নেওয়া যাক। চলো, চিলি চিকেন দিয়ে খেতে কিন্তু বেশ লাগছে। যে রাইসের যেসব দরকার, মানে চিনি ঠিকঠাক মিষ্টি বা গন্ধ, যেটা ঘিয়ের গন্ধ, একদম কিন্তু ব্যালেন্স হয়েছে, খেতে কিন্তু বেশ লাগছে। এটা না যে বাড়িতে রান্না করা হয়েছে বলে সুন্দর বলবো তা না, কিন্তু খেতে কিন্তু বেশ হয়েছে, সত্যি কথা। তার জন্য তোমাদের সামনে তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। তো আর একটু চিলি চিকেনের ক্যাপসিকাম, পেঁয়াজ আর চিলি চিকেন ছোট ছোট, যেহেতু ঘরোয়াভাবে রান্না হয়েছে তার জন্য ছোটো ছোটো করা হয়েছে। তো একটু মাখিয়ে, একটু কাঁচা আসতে বললে একটু মাখিয়ে একটু মাখিয়ে চলো খাওয়া যাক। খেতে কিন্তু বেশ লাগছে। এর সঙ্গে শসা রয়েছে, পেঁয়াজ রয়েছে, টমেটো রয়েছে, শসা খাওয়া যাক।
একটু পেঁয়াজ, একটু টমেটো, খেতে কিন্তু বেশ লাগছে। এবার এদিকে কাছে আসতে বলবো, চিকেন কষা রয়েছে, এর সঙ্গে আলু রয়েছে, দেখবো আলুটা ঠিকঠাক বয়েল হয়েছে কিনা। না, আলুটা কিন্তু ঠিকঠাকভাবে বয়েল হয়েছে, ক্লিক করতে না করতে ভেঙে যাচ্ছে কিন্তু। চলো তাহলে একটু আলু নিয়ে, চিকেন কষা একটু ঝোল নিয়ে, প্রথমে একটু আর রাইস নিয়ে একটু প্রথমে একটু মাখিয়ে খাওয়া যাক। চলো, খেতে কিন্তু বেশ লাগছে। একটু শসা, একটু আলু, চিকেনটা দেখে ঠিকঠাকভাবে বয়েল হয়েছে নাকি চিকেনটা, হ্যাঁ চিকেনটাও কিন্তু ঠিকঠাকভাবে বয়েল হয়েছে। দেখো একটু আলু, একটু চিকেন আর একটু চিকেনের গ্রেভি নিয়ে একটু মাখিয়ে খাওয়া যাক। চলো একটু মাখিয়ে চলো খাওয়া যাক। সাথে টমেটো, পেঁয়াজ। চলো এবারে একটু মাখামাখি বাইট হয়ে যাক। একটু চিলি চিকেন আর চিকেন কষা, একটু আলু, একটু মাখামাখি করে একটু পেঁয়াজ, একটু টমেটো, একটু শসা, মাখামাখি বাইট প্লাস হ্যাভেন বাইট হয়ে যাক। চলো একটু হ্যাভেন বাইট হয়ে যাক। বেশ ভালো লাগছে। তো আমি পুরোটা শেষ করি, দেন ব্যাক করছি। চলো
अच्छा।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তোমরা যেভাবে সাপোর্ট করছো খুব ভালো লাগছে, এইভাবে সাপোর্ট করতে থাকো। আর নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আমিও তোমাদের জন্য দিতে থাকবো ভিডিও, নতুন নতুন ভিডিও আর নতুন নতুন খাবারের সন্ধান দিতে থাকবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবারের সন্ধান নিয়ে, নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে। টাটা, বাই বাই, চলো।